তো আখটা আমি ভেঙে নিচ্ছি, দেখি কেউ চলে আসবে না তো আবার। লুকিয়ে চুরি করে আখ খাচ্ছি, চুরি করে। তো কেউ আসেনি দেখে নি চারিদিকে, কেউ নেই মনে হচ্ছে। তো কোনটা ভালো হবে দেখি। এটা তো মনে হচ্ছে অনেক মোটা। তো ক্যামেরাম্যান কোন একটা নেবো, ওই মোটাটা? ইয়েস।
তো বন্ধুরা, আমি মিথ্যা মিথ্যা বলছে, যেহেতু এটা আমাদের জমি, আমাদের ঘরের লোকেরই জমি, ঠিক আছে। আখটা ভাঙা হচ্ছে, ওদেরই আখ গাছ, আমাদের বাড়ির লোকেরই। খুব সুন্দর তো,
কালারটা খুব সুন্দর আছে।
মিষ্টিও হবে।
তো বন্ধুরা আমার আখ ভাঙানো হয়ে গেছে, এবার বসে বসে এটা কত সুন্দর হয়েছে দেখুন। হ্যালো বন্ধুরা, আজকে চলে যাচ্ছি, দেখুন কোন সাইডে যাচ্ছি দেখুন। আজকে আমাদের মাঠের দিকে যাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ভাবলাম এখানে মাঠের দিকে ঘুরে আসি। তো সঙ্গে আর কি আছে দেখো, সঙ্গে আছে এই দেখো বিউটি ব্লগ আছে সঙ্গে, আর আমরা দুজনেই যাচ্ছি। তো দেখাই যাক আজকে কি পাওয়া যায় মাঠে। তো দেখাই যাক, আমরা দুজনে যাচ্ছি। তো মাঠটা দেখুন কত সুন্দর, কত সুন্দর মাঠটা দেখুন আমাদের। তো আজকে পেয়ে গেছি, দেখুন পিছনে আমার কি আছে, আখ আছে। তো আজকে আমরা ভাবছি আখ খেয়ে দেখবো আখটা মিষ্টি, কতটা মিষ্টি আছে দেখি। তো আখটা আমি ভেঙে নিচ্ছি, দেখি কেউ চলে আসবে না তো আবার। লুকিয়ে চুরি করে আখ খাচ্ছি, চুরি করে। তো কেউ আসেনি দেখে নি চারিদিকে, কেউ নেই মনে হচ্ছে। তো কোনটা ভালো হবে দেখি। এটা তো মনে হচ্ছে অনেক মোটা। তো ক্যামেরাম্যান কোন একটা নেবো, ওই মোটাটা? ইয়েস।
তো বন্ধুরা, আমি মিথ্যা মিথ্যা যেহেতু এটা আমাদের জমি, আমাদের ঘরের লোকেরই জমি, ঠিক আছে। আখটা ভাঙা হচ্ছে, ওদেরই আখ গাছ। খুব সুন্দর তো,
কালারটা খুব সুন্দর আছে।
মিষ্টিও হবে।
তো বন্ধুরা আমার আখ ভাঙানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। তো বন্ধুরা দেখুন ওই সামনে সরিষার জমি, ওই সরিষার জমির মধ্যে
ওই জমিটাতে চাষ করা হয়েছে।
ওইখানে বসে আমরা আখটা খাবো। তো এখানে খুব ভালোই লাগবে বসে বসে।
তো বন্ধুরা দেখো আমি চলে এসেছি একদম। তো এখানে দেখালাম বেগুন চাষ হয়েছে এই জমিটাতে, আর এগুলোতে টমেটো চাষ। এদিকে বেগুন, কাটা বেগুন,
ওই গাছে বেগুনটা আমি দেখাচ্ছি, দাঁড়াও। তো বেগুনের সাইজটা দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে।
দারুণ।
আর টমেটো আছে,
টমেটো গুলো দেখাচ্ছে একবার।
আর এই সাইডে আছে সরিষার ফুল, সরিষা গাছ। তো কত সুন্দর দেখুন,
এখানে 3-4টে জমি মিলে শুধু সরষে চাষ হয়েছে। তো বন্ধুরা এখানে সরষে চাষ হয়েছে, দেখাচ্ছে একবার। আর ভিউটা কত সুন্দর লাগছে দেখুন, আহ দারুণ দারুণ। কালার কি গো, একদম হলুদ লাগছে।
খুব সুন্দর।
তো হ্যাঁ, এখানে 3-4টে জমিতে সরষে চাষ হয়েছে।
আস্তে আস্তে পুরোটা ওর উপরে দেখা, উপরে দেখা।
তো বন্ধুরা অবশ্যই বলবে কমেন্ট করে যে কেমন লাগছে দেখতে। দারুণ লাগছে, দারুণ। তো এখানে
তো আমাদের পুরো মাঠটা দেখিয়ে দিচ্ছে বিউটি, পুরো মাঠটাকে একবার দেখিয়ে দেবে গোল করে, পুরোটা দেখিয়ে দাও একবার বন্ধুদের।
একবার কলা বাগান থেকে শুরু করে, তো একদম দেখো বন্ধুরা কলা বাগান থেকে শুরু করছি। দেখো ওই দূরে আছে কলা বাগান, তো এখান থেকে শুরু করছি। তো পুরো মাঠটা একবার দেখাচ্ছি ঘুরে ঘুরে। তো দেখো আখ গাছ, পেয়ারা গাছ, যত গাছ আছে সব একবার করে দেখিয়ে দিচ্ছি। ওই দেখো নিচের জমিটাতে এখন সর্ষে গাছ, সর্ষে চাষ করা হয়েছে, কিন্তু এখন অবধি ফুল ধরেনি, ওইটা একটু লেটে দেওয়া হয়েছে। তো এগুলো তো সর্ষের ফুল চলে এসেছে সবগুলোই জমিতে। এখানে 4টে জমি আছে, সব ফুল চলে এসেছে, সরষে ধরে গেছে। আর ওই যে দূরে আছে, দূরে কটা সর্ষের জমি আছে, কিন্তু ওটা লেটে ফেলানো হয়েছে বলে এখন অবধি ছোট ছোট হয়ে আছে গাছ, এখন অবধি সর্ষের ফুল ধরেনি।
আর সব জমিতে বেতো শাক আছে আমাদের সর্ষের জমিতে। তো দেখালাম তোমাদেরকে ভিউটা, আমাদের একবার ঘুরে চারপাশটা দেখালাম, ভিউটা খুব সুন্দর। তো ওইখানে দাঁড়িয়ে আছে আমাদের Balaram Vlogs, ও তো আখ ভেঙে নিয়েছে, তো এখন খাওয়া শুরু করেছে, ওর আর তর সইছে না, তো একদম খাওয়া শুরু করে দিয়েছে।
খুব মিষ্টি।
দারুণ
আমরা এখানে বসে আখ খেয়ে নেবো। তো বিউটি কেমন আখগুলো কেমন?
দারুণ মিষ্টি, খুব মিষ্টি,
খুব মিষ্টি। তো বন্ধুরা আমরা দুজনে আখ খেয়ে নিচ্ছি, আর এই সরষের জমিতে আমরা বেড়াতে এসেছি। এই সাইডে এসো, এখানে এখানে বসে খাই। তো বিউটি আখ খেয়ে নিচ্ছে। কেমন গো আখ?
দারুণ
হ্যাঁ,
মিষ্টি মিষ্টি মিষ্টি, খুব মিষ্টি।
খুবই মিষ্টি। আহ আখের সাইজটা দেখুন কেমন। ছাড়তে পারছো? দেখি। খুবই মিষ্টি করে, ফাঁপা না, একদম সলিড আছে আখটা। তো বন্ধুরা আজকে ভিডিওটা বড় করছি না, ছোট্ট একটা ব্লগ দিলাম। তো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।